আসসালামু আলাইকুম, welcome back to my channel. দূরে কাছে, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আমার ছোট বোন ও তার হাজব্যান্ড বিয়ের পর এই প্রথম মামা বাসায় যাচ্ছে। আসলে কর্মব্যস্ততার কারণে এতদিন যাওয়া হয়নি। সেই সাথে আমার ভাগিনা আলিফ এবং আম্মুও ছিল। তো অনেকদিন পর বড় মামার বাসায় আসা হলো।
সিসি ক্যামেরা লাগাইছে।
সেই সাথে নতুন মামিও, এই নতুন মামি থাকা অবস্থায় এই প্রথম গেল আয়া তিথি, আমার ছোট বোন। তো আসুন দেখা যাক নতুন মামা মামি কেমন আছে, সেই সাথে সবাইকে সবার সাথে কেমন ওরা দিনটা কাটালো, আনন্দের ঘন মুহূর্তগুলো আপনার সাথে শেয়ার করব।
নিউ এইটা এটাই হ্যাঁ দিল্লি হ্যাঁ কলিং বেল দাও। আলাইকুম। আসসালামু আলাইকুম।
তো ঈদের দুদিন পর হওয়ার কারণে সবাই বাসায় ছিল, মামা মামি, মামাতো বোন দুইজন, ভাইটা এবং আমাদের সাদিক সোনা সোনামণি ও ছিল, এবং ছোট্ট একটা কিউট বিড়াল ছিল। বিড়ালটি খুবই সুন্দর। এই বিড়ালটা অবশ্য মামি থাকা অবস্থায় ছিল না, এটা নতুন এনেছে। বিড়ালটি খুব চটপটে, সেই সাথে সাদিক ওর সাথে খেলা করতে খুব পছন্দ করে, বারবার শুধু ধরতে যায়। আর এই তো দেখুন চতুর্দিকে বিড়ালটি খুব দৌড়াদৌড়ি করছিল, আর সাদিক শুধু বারবার ধরতে যাবে। আর এদিকে আমার বড় বোনটা চুমকি ও জামাইকে শরবত দিল, সেই সাথে পুডিং, মিষ্টি, নুডলস এগুলো ছিল।
শপথ খাইবো।
আর সাদিক সোনা তো দেখতে পাচ্ছেন ও শরবত খাবে। বিড়ালের সাথে খেলতে খেলতে ক্লান্ত হয়ে গিয়েছে।
ও ও ও হ্যাঁ।
আর এই তো দেখুন, দেখতে পাচ্ছেন আমার মামার বড় মামার আঙুলের মধ্যে কামড় দিয়ে রেখেছে, আবার হাত দিয়ে ঝাপটে ধরছে। আসলে এগুলোকে সবগুলোকে ভ্যাকসিন দেওয়া, যার কারণে ক্ষতি হওয়ার কোনো ভয় নেই। শরবত খাওয়ার পরে আমার ছোট বোন তার হাজবেন্ডকে আমার মামার এবং মামি মারা গিয়েছে, মামির সাজানো গোছানো সংসারটাকে দেখাচ্ছিল ঘুরে ঘুরে। সেই সাথে আমার মামাতো ভাইয়ের অ্যাকোরিয়ামের মাছ, পাখি, মানে ও যেগুলো নিয়ে সারাক্ষণ একটু ব্যস্ততার মাঝে কাটায় সময়টা, তো ওগুলোই একটু আমরা ও দেখাচ্ছিল। অনেক প্রজাতির মাছ এনেছে নতুন নতুন, এগুলো অবশ্য ছিল না, এখন নতুন এনেছে। তো হামিমের অ্যাকোরিয়াম মাছ দেখার পরে ওরা ভাবলো যেহেতু ধানমন্ডি লেকের পাড় কাছেই আছে, তো ওরা চলে গেল আলিফ এবং ওর আঙ্কেল মিলে ধানমন্ডি লেকের পাড়ে, ওখানে একটু ঘুরে আসবে, মুক্ত হাওয়া। ঘরের মধ্যে জামাইয়ের ভালো লাগছিল না। আর ওরা আমাদের ছোট আমার ছোট বোনের হাজব্যান্ড, ও আবার একটু ঘুরতে পছন্দ করে, বেশিক্ষণ এক জায়গায় থাকে না। তো চলে গেল আলিফকে নিয়ে ঘুরে আসার জন্য, আর আমরা বাসায় ছিলাম। আর তাছাড়া হামিমও বাসায় ছিল না, যার কারণে জামাই কার সাথে সময় কাটাবে ভালো লাগছিল না, ঘুরতে চলে গিয়েছে। হামিম কিছুক্ষণ পরেই চলে এসেছিল, একটু কাজে বাইরে গিয়েছে। তো এই সুযোগে জামাই ধানমন্ডি লেকের পার আশপাশ অনেক জায়গায় ঘুরেছে আলিফকে নিয়ে। আসলে আমার ছোট বোনের হাজব্যান্ড রাফি, ও যেতে চাচ্ছিল না একা ভাইরাদের ছাড়া। তো যেহেতু দুই ভাইরা দুই দিকে ব্যস্ত, এক ভাইরা গ্রামে চলে গিয়েছে, আরেক ভাইরা ব্যস্ততার কারণে কাজ ছিল, যেতে পারেনি। তো ও একাই যেতে হয়েছে, যার কারণে ও ও একটু আনইজি ফিল করছিল মামার বাসায় গিয়ে। আর মামা তো মুরব্বী মানুষ, মামার সাথে তো আর ওইভাবে ভাইরাদের সাথে যেটা বলা যায় মামার সাথে তো আর ওইভাবে গল্প করা যায় না। যাই হোক, তারপর মামা যতটুকু পেরেছে সময় দিয়েছে, কথা বলেছে। আর এই তো লেকের পাড়ে ঘুরছে রাফি আলিফকে নিয়ে। তো এই তো বাসায় চলে আসলো, এসেই হামিমের সাথে দেখা হয়ে গেল।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
হামিম বাহির থেকে এসেছে।
হ্যাঁ,
ওই যাবো ওইদিকে, ওইদিকে যাওয়া হয় না, আমি অ্যাডমিশন পরীক্ষা ভালো লাগছে না।
আমার অনলাইনে
হ্যাঁ
তুমি কার সাথে ঈদ মোবারক করছো?
হ্যাঁ, পার্সিয়ান সিঙ্গেল সিঙ্গেল কোট এটা।
মেসে চলবো না না।
আর এই তো খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গিয়েছে। ডাইনিং টেবিলে যা যা দেখতে পাচ্ছেন রান্না, মুরগির রোস্ট, রেজালা, খাসি, গরু, মাছ সব কিছুই আমার নতুন মামি রান্না করেছে। তো গ্যাসের প্রবলেম থাকা সত্ত্বেও মামি সেই রাত থেকে খুব কষ্ট করে খুব সুন্দর করে রান্না করেছে, আয়োজন ভালো ছিল। তো জামাই বাসায় আসার পরেই কিন্তু নুডলস, তারপরে পুডিং এগুলো দিয়েছিল। ওই ভিডিওটা আসলে কিভাবে যে স্কিপ হয়ে গিয়েছিল আমি নিজেও জানি না, দুর্ভাগ্যবশত ওই ভিডিওটা মিসিং হয়ে গিয়েছে। আর এই তো এখানে তো জামাই আস্ত মুরগি সবাইকে ভাগ করে দিচ্ছে, যদিও রোস্ট সবার জন্যই ছিল, আর জামাইয়ের জন্য আলাদাভাবে আস্ত মুরগি ছিল। তো খাবারগুলো খুবই সুস্বাদু হয়েছে মাশাআল্লাহ। মা আমার নতুন মামির রান্না খুব মজা এবং খুব সুন্দর করে ডেকোরেশনও করেছে উনি, সেজন্য মামিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যারা আমার ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন কিন্তু লাইকটা দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আপনারা একটি ছোট্ট মূল্যবান লাইকই পারে আমার ভিডিওটিকে আরও আট দশজনের সবার সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। প্লিজ লাইকটা দিতে ভুলে যাবেন না, আর অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগলো। অনেকদিন পর মামার বাসার ভিডিও শেয়ার করলাম, তো ইনশাল্লাহ আগামীতেও করব যদি যাওয়া হয়। আপনারা সবাই ভালো থাকবেন। আর এই তো রওনা দিয়ে দিলাম। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।